সুপ্রিয় বন্ধুরা, সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। ক্লাস টেনের প্রথম পাঠ্য গল্প আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু গল্পটির সম্পূর্ণ আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই তোমরা এই ভিডিওটির সম্পূর্ণ অংশ জুড়ে থেকো। ভিডিও দেখা শেষে ভালো লাগে লাইক করো এবং চ্যানেল এসে থাকলে এই ধরনের শিক্ষা সংক্রান্ত ভিডিওতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ক্লাস টেনের তোমাদের পাঠ্য গল্প, কবিতা, প্রবন্ধ রয়েছে এবং এই পাঠ্য গল্প কবিতা অংশের তোমাদের টেক্সট বুকের প্রথম পাঠ্য গল্পটির নাম হয়েছে জ্ঞানচক্ষু, যেটি আশাপূর্ণা দেবীর লেখা। এই আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষুটি তোমাদের লাইন ধরে ধরে আলোচনা করা হবে। এছাড়া পরবর্তী ভিডিওতে তোমাদের এই জ্ঞানচক্ষু গল্প সম্পর্কিত নানা ধরনের প্রশ্ন সম্পর্কে বলা হবে এবং পরবর্তী সময়ে তোমাদের আরো অন্যান্য পাঠ্য আলোচনা ভিডিও দেওয়া হবে। আজকে মূলত জ্ঞানচক্ষু গল্পের আলোচনা তোমাদের সামনে করা হবে, যাতে তোমাদের এই জ্ঞানচক্ষু গল্প সম্পর্কে কোনো ধরনের অস্বচ্ছ ধারণা না থাকে এবং গল্পটি একবার শুনলেই তোমাদের গল্পটি সম্পর্কে জলের মতো সহজ হয়ে যাবে। চলো তাহলে আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটি তোমাদের সামনে উপস্থাপন করা যাক।
আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু গল্পের উৎস গ্রন্থের নাম হচ্ছে কুমকুম গল্প সংকলন। কুমকুম গল্প সংকলন গ্রন্থের অন্তর্গত জ্ঞানচক্ষু গল্পটি ক্লাস টেনের পাঠ্য একটি গল্প। এই পাঠ্য গল্পটি থেকে প্রতি বছরই প্রশ্ন এসে থাকে। এই পাঠ্য গল্পটির মূল ভাবমূল হচ্ছে অনুভূতির জগৎ। এই গল্পে যে নায়ক চরিত্র, তার কিভাবে জ্ঞানচক্ষু খুলে যায় এবং এই জ্ঞানচক্ষুর উন্মোচন কিভাবে হয়, তাই লেখিকা আশাপূর্ণা দেবী খুব সুন্দরভাবে গল্পের মাধ্যমে উপস্থাপন করেছে। চলো পাঠ্য গল্পটি বুঝে নেওয়া যাক। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, অর্থাৎ কাচের গুড়ির মতো স্থির হয়ে গেল, অর্থাৎ সেই চোখ আর নড়াচড়া করলো না। কোন কথাটা? নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটা পটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপাও হয়েছে মেশোর। অর্থাৎ নতুন মেসোমশাই যার সাথে তপনের ছোট মাসির দেদার ঘটাপটা করে, অর্থাৎ অনুষ্ঠান করে জাঁকজমকভাবে বিয়ে হয়ে গেল, সেই মেসোমশাই নাকি বই লেখে, অর্থাৎ তিনি একজন লেখক। তার এই লেখালেখির কথাটি শুনে তপনের সেই চোখ, যে চোখ দিয়ে আমরা দেখি, সেই চোখ স্থির হয়ে গেল, মার কাচের গুলির মতো স্থির হয়ে গেল।
অর্থাৎ নতুন মেশোকে দেখে তপনের চোখ স্থির হয়ে গেল। এরপরে অংশগুলো আমরা দেখে নিই কি রয়েছে, যে তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। অর্থাৎ যে তপনের নতুন মেসোমশাই হয়েছেন সেই মেসোমশাই একজন সত্যিকার লেখক। এই সত্যিকার লেখক সম্পর্কে তার একটা অন্য ধারণা ছিল, সেই ধারণাটি তার নতুন মেসোমশাইকে দেখে দূর হয়। কি সেই ধারণাটি? জলজান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, মামা বা মেজ কাকুর মতো মানুষ এ বিষয়ে সন্দেহ ছিল। অর্থাৎ লেখকরা যে তপনের বাবা কাকার মতো মানুষ নয়, তারা যে অন্য ধরনের মানুষ, এই সন্দেহটা তপনের ছিল। কিন্তু নতুন মেসোমশাই, নতুন লেখক মেসোমশাইকে দেখে তপনের এই সন্দেহ দূর হয়ে যায়। কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞান চক্ষু খুলে গেল তপনের। অর্থাৎ তপনের লেখক সম্পর্কে যে ধারণা ছিল সেই ধারণাটা দূর হয়ে গেল, কারণ লেখকরাও যে সাধারণ মানুষ তা দেখে তপন বুঝতে পারল। ফলে তপনের জ্ঞান চক্ষু খুলে গেল। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন। অর্থাৎ একজন সাধারণ মানুষ যে সমস্ত দৈনিক ক্রিয়াকর্ম করে থাকে, তপনের নতুন লেখক মশাইও ঠিক একই রকম করেন। তিনি কি করেন? তিনি দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই বেশি খাবার হয়ে দিয়ে দেওয়া হলে সে তুলে রেখে দেন এবং চান করেন, খাওয়া দাওয়া করেন। এছাড়া তিনি আবার তর্ক করেন। অর্থাৎ কি বলছে, তাছাড়া ঠিক ছোট মামার মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়ান বেড়াতে বেরোন সেজে গুজে। অর্থাৎ তার ছোট মামা, বাবা, কাকারা যেভাবে খবরের কাগজের গল্প নিয়ে বা খবর নিয়ে প্রবল তর্ক করেন, তখন লেখক নতুন নতুন লেখক বা তখন নতুন মেসোমশাইও ঠিক সেই খবরের কাগজের লেখা ঘটনাবলী নিয়ে তর্ক করে এবং বলেন এদেশের কিছু হবে না বলে তারা সিনেমার জগতে চলে যান বা কল্পনার জগতে চলে যান, সেজে গুজে বেড়াতে চলে যান। মার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি বলে রয়ে গেছে। ওদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। অর্থাৎ বিয়ে বাড়ি উপলক্ষে তপন এসে রয়েছে এবং ছুটিও হয়ে গেছে গরমের ছুটি, এবং মেসোরও গরমের ছুটিতে নাকি শ্বশুর বাড়িতে কদিন রয়ে গেছেন। তাই অহরহ অর্থাৎ প্রতিদিন নিয়মিত সর্বদা জলজান্ত একজন লেখককে দেখার সুযোগ হবে তপনের। অর্থাৎ জলজান্ত একজন লেখক তিনি দেখতে পাবেন, তিনি দেখবেন। আর সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। অর্থাৎ লেখক সম্পর্কে যে তপনের ধারণা ছিল সে আকাশ থেকে পড়া জীব নয়, সে একটা অন্য গ্রহের বা অন্য জগতের মানুষ, সেই ধারণা তপনের দূর হয়। কি বলছে যে তপনের বা লেখক হতে বাধা কি? একজন সাধারণ মানুষ যখন লেখক বা সাধারণ মানুষের মতো যখন লেখকের কর্মজীবন, তাহলে তপনের লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। অর্থাৎ দিবানিদ্রা অর্থাৎ দ্বিপাহাড়িক নিদ্রা বা দুপুরবেলার ঘুম। অর্থাৎ এই জলজান্ত লেখক তার দেখার সুযোগ মিলছে এবং মেসোমশাই রয়ে গেছেন ছুটি উপলক্ষে এবং প্রতিদিন তার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে তিনি দিবানিদ্রা দিচ্ছেন বা ঘুমাচ্ছেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। এই যে গল্পটা, এই গল্পটা আমরা পরে জানবো যে কি নিয়ে ধাবিত হয় বা কিভাবে ঘটনাটা ঘটে, কোন জিনিসটা নিয়ে ধাবিত হয়। তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা? ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলে গেছে। হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি আর ঘুম ভাঙিয়ে দিয়েছে। কার ঘুম ভাঙিয়ে দিয়েছে? যে ছোট মেশো দ্বিপাঠিক নিদ্রায় বা দুপুরের নিদ্রা দিয়ে ঘুম দিচ্ছিলেন, সেই ছোট মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে। এবং প্রবল আপত্তি তুললেও সেই আপত্তির কথা তপনের শোনা হয়নি। সেই লেখা গল্পটি নিয়ে তার ছোট মাসি চলে গেছেন তার স্বামীর কাছে। তপন অবশ্য মাসির এই আনন্দে পুলকিত হয়। অর্থাৎ এই যে মাসি যে তার গল্পটি নিয়ে তার মেশো কাছে চলে গেছে, তা নিয়ে তপন কিন্তু পুলকিত হয়। মুখে আ করলেও, অর্থাৎ সেটা তার একটা জাস্ট প্রতিক্রিয়া, কিন্তু সে কিন্তু প্রবলভাবে চায় যে সেই গল্পটা তার মেসোমশাইয়ের কাছে চলে যাক। কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইন, কারণ রত্ন অর্থাৎ জহুরি জানে কোন রত্নটার মূল্য কিরকম। জহুরির কাজ হচ্ছে রত্নর মূল্য বিচার করা। তো তপন যে গল্পটি লিখেছে, এই গল্পের প্রকৃত মূল্য বুঝলে একমাত্র তার মেসোমশাই বুঝতে পারবে। তাই লেখাটা কেমন হয়েছে, ভালো না মন্দ, সে যদি বোঝার ক্ষমতা কারো থাকে, কেবলমাত্র তপনের ছোট মেশোরই রয়েছে, লেখক মেশোরই রয়েছে। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপায় দেওয়া চলে। অর্থাৎ শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করার জন্য একটু বাড়িয়ে বাড়িয়ে বলে ওঠেন যে তোমার গল্পটা দিব্যি হয়েছে, খুব ভালো হয়েছে, বেশ হয়েছে, যদি একটু সংশোধন করে দেওয়া যায়, কারেকশন করে দেওয়া যায়, তাহলে তোমার গল্প পত্রিকায় ছাপানো যেতে পারে।
তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। অর্থাৎ তপন মেসোমশাইয়ের এই কথা শুনে ভাবে হয়তো মেসোমশাই ঠাট্টা করছে, নতুন মেসোমশাই তার সঙ্গে একটু ঠাট্টা করছে, কিন্তু মেশোর মুখে যে করুণার ছাপ, তার প্রতি যে একটা ভালোবাসার টান, এটা দেখে সে আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। সে কাঁদো কাঁদো নয়নে চেয়ে থাকে। তাহলে বাবু তুমি ওই গল্প ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। অর্থাৎ পরক্ষণেই মাসি বলে যে এই গল্পটি তাহলে তুমি ছাপিয়ে দাও, এবং এটা লেখক মেশোর পক্ষে উপযুক্ত কাজ হবে, কারণ শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে পারলে মেশোর একটা প্রতিপত্তি বা প্রভাব থাকবে, এই কাজটি তার ভালোভাবে গণ্য হবে। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে, ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। অর্থাৎ মেশো করুণামূর্তিতে বলেন তা দেওয়া যায়, আমি বললেই হয়তো এই গল্পটা সন্ধ্যাতারা সম্পাদক ছাপিয়ে দেবে, আমি বলবো আর গল্প ছাপিয়ে দেবে না, হতেই পারে না, আমি একটু বললেই হয়তো গল্পটা ছাপিয়ে দেওয়া যেতে পারে, ঠিক আছে আমি গল্পটা ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, অর্থাৎ কোন কথাটা? তপন একটি গল্প লিখেছে, সেই গল্পটি লেখক মেশো দেখেছেন এবং সেটা সন্ধ্যাতারাকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপানো হতে পারে, এই গল্পটা নিয়ে, এই কথাটা নিয়ে চায়ের টেবিলে কথাটা ওঠে। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এ বিষয়ের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তপন সেদিকে যায়নি, শুধু ওর ভর্তি হবার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো ওর হবে। অর্থাৎ তপন তপনের যে লেখার হাত রয়েছে, সেই হাতের দখল রয়েছে, দক্ষতা রয়েছে, মেসোমশাই এটা চায়ের টেবিলে কথাটাকে উপস্থাপন করেন। কারণ তার বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলে হয়তো রাজারানীর গল্প লিখবে, হয়তো খুন জখম অ্যাক্সিডেন্টের গল্প লিখবে, হয়তো ফুটপাতে ভিখারি বা সাধারণ মানুষের মরে যাবার গল্প লিখবে, এইসব মাল মশলার গল্প লিখবে। কিন্তু তপন সেদিকে যায়নি। একজন তপনের বয়সী ছেলে মেয়ে যে দিকে ধাবিত হবে গল্পের লেখার বিষয় নিয়ে, তপন কিন্তু সেদিকে যায়নি। তপন কি নিয়ে লিখেছে? তপন ওর স্কুলের ভর্তির অভিজ্ঞতা, নতুন স্কুলে যাওয়ার যে অভিজ্ঞতা, তার অনুভূতিগুলো নিয়ে গল্প লিখেছে। এটা ভালো, ওর হবে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেল। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গড়ে। অর্থাৎ তপন যে লেখাটি তার মেশোকে দেয়, সেই লেখক মেশো গল্পটি নিয়ে লেখাটি নিয়ে চলে যায়। তারপর সে আশায় বসে থাকে তার গল্পটি কখন সন্ধ্যা পত্রিকায় ছাপা হবে।
এই কথাটা ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকে তো রাশি রাশি গল্প শুনেছে, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। অর্থাৎ ছেলেবেলা থেকে সে ঠাকুমা ঠাকুরদা মায়ের কাছে হয়তো রাশি রাশি গল্প শুনছে, এবং এখন যখন সে গল্প পড়তে পারে বা তার পড়তে আর কোনো বাধা নেই, তখন সে বস্তা বস্তা প্রচুর গল্প পড়ছে। ফলে গল্প বিষয়টা কি, গল্পের ধরন কি, গল্পের কিভাবে চরিত্রগুলো গড়ে ওঠে তা জানতে তার বাকি নেই। শুধু এইটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। অর্থাৎ গল্প বিষয়টা সম্পর্কে তার ধারণা ছিল, কিন্তু গল্প যিনি লেখেন তারা যে সাধারণ মানুষই লিখতে পারে এই ধারণা তপনের ছিল না, কিন্তু লেখক মেশোকে দেখে সেটা জানলো। তবে আর পায় কে তপনকে? দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তপন তখন তপন আসতে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতে যেটি মা না নিয়ে ছাড়েনি। অর্থাৎ আমরা ছোটবেলায় যখন ঘুরতে যেতাম বা তোমরা যখন ঘুরতে যাও, দেখবে যে মায়েরা হোম টাস্কের খাতা বা বাড়ির কাজের খাতাটা নিয়ে নেয়, তাই তুমি সেখানে সেই ছুটির দিনে তোমার হোম টাস্কগুলো করতে পারো। তপনের মাও ঠিক তাই করেছিল। আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবেন কিনা জানি না, এক আসনে বসে লিখেও ফেললো একটা আস্ত গল্প। এক আসনে এক জায়গায় অধিষ্ঠ হয়ে এক জায়গায় স্থির থেকে গল্পটি লিখে ফেললো। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। অর্থাৎ তার গল্পটি যখন সে লিখে ফেললো, একটা নতুন সৃষ্টি যখন সে সৃষ্টি করলো, সেই গল্পটি লেখার পরে তার মাথার চুলগুলো খাড়া হয়ে গেল। এ কি ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। এই যে একাসনে বসে তিনতলার সিঁড়িতে সবাই যখন দুবেলা ঘুমে নিথর, ঠিক সেই সময় হোম টাস্কের খাতা যেটি তার মা নিয়ে না নিয়ে ছাড়েনি, সেই খাতায় একটা গল্প লিখে ফেললো। এবং এই গল্পটি লেখার পর তার নিজেরই একটা আলাদা অনুভূতি হয়ে উঠলো, তার গোটা শরীরে কাঁটা দিয়ে গেল এবং মাথা চুল খারাপ হয়ে গেল। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দূরিয়ে নিচে নেমে আসে, তাড়াহুড়ো করে, জোর পদশব্দ করে নিচে নেমে আসে। ছোট মাসিকে বলে বসে, মাসি একটা গল্প লিখেছি, ছোট মাসি একটা গল্প লিখেছি। অর্থাৎ প্রথমেই সেই গল্পটি তার ছোট মাসিকে দিয়ে দেয় বা শোনায় বা বলে গল্প সম্পর্কে যে সেটা গল্প লিখেছে। এবং এই গল্পটি সেই গল্প যেটা আমরা আগেই জেনেছি যে লেখক মেশোকে দেওয়া হয়েছে। লেখিকা খুব সুকৌশলে এটি বলছেন কখন সে গল্পটি তপন লিখেছে, কিভাবে লিখেছে, গল্পটি কিভাবে মানে মেসমশাই গেল, এটা পরে বর্ণনা করছেন। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়িতে এলে সবকিছুই ছোট মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। অর্থাৎ ছোট মাসির তার চিরকালের বন্ধু, তার চেয়ে বছর আষ্টেকের হ্যাঁ বছর আটেকের বড় হলেও সমবয়সী, এবং কাজেই মামার বাড়িতে এলেই সবকিছুই ছোট মামির কাছে আবদার, বায়না, অভিযোগ। তাই আনন্দের প্রথম খবরটা সে ছোট মাসিকে সবার আগে, সর্বাগ্রে সবার আগে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করছিস তো। অর্থাৎ এই যে ছোট মাসিকে গল্পটি তপন প্রথমে দিয়ে বসে এবং গল্পটি দেওয়ার পরে ছোট মাসি যেহেতু নতুন তার নতুন বিয়ে হয়েছে এবং তার স্বামী একজন লেখক, তাই জন্য তপনের মনে হয়েছে যে বিয়ে হওয়ার পরে ছোট মাসি একটু মুরব্বি মুরব্বি মোড়ল মোড়ল ভাব হয়ে গেছে, মাতব্বর টাইপের হয়ে গেছে। তাই গল্পটা সবটা না পড়েই কি করছেন তিনি, পিঠ চাপড়ে বলছে, ও মা বেশ লিখেছিস তো, কোনো কান থেকে টুকলিফাই করেছিস, কোথাও থেকে টুকে দিসনি তো। ছোট মাসির এই কথা শুনে তপন বলে, ভালো হবে না বলছি মাসিমা। আরে খেপছিস কেন, রেগে যাচ্ছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোষ তোর ছোট মশাইকে দেখাই। অর্থাৎ সেই দুপুরবেলায় যে দুপুরবেলায় ছোট মাসি দিবানিতা দিচ্ছিলেন সেই ব্যাপারটা রেগাল বলছেন। কিন্তু গেলেন তো গেলেন, অর্থাৎ এই গল্পটি নিয়ে যে মেসোমশাই গেলেন, সমুদায় পত্রিকায় ছাপানো হবে এবারটি বলেও গেলেন, কিন্তু গেলেন তো গেলেন, অর্থাৎ কবে সেই গল্পটা ছাপা হবে সেই ছাপার আশায় কৃতার্থ হয়ে তপন কিন্তু দিন গোনে। কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাথাটি চেহারাটি, যার জন্য হা করে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতেও চলে এসেছে। অর্থাৎ মামার বাড়ি ছুটি পেরিয়ে গেছে, সে মামার বাড়ি থেকে তপন কিন্তু এখন বাড়িতে চলে এসেছে। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, আর উঠতে বসতে ঠাট্টা করছে তোর হবে বাবা তোর হবে। এই যে তার মেসোমশাই এই কথাটা বলেছিল ওর হবে, তাই এই কথাটি নিয়ে তার কাকা, মেজো কাকু, হ্যাঁ সকলে কি করে তাকে ঠাট্টা করে এবং কবিতাকে বাড়িতে নাম দিয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, তাকে ঠাট্টা করে ব্যঙ্গ করে এবং সকলে বলে বাবা তোর হবে। হ্যাঁ, তবে এই ঠাট্টা তামাশার মধ্যে তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। অর্থাৎ প্রথম গল্পটির যে গল্পটি লেখক মেশো নিয়ে গেছে সেই গল্পটির পরেও তপন দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে গেছে, হোম টাস্ক করা হয়ে ওঠেনি, কিন্তু লেখার যে একটা নেশা, সেই নেশা যেন পেয়ে বসেছে, আরো গল্প লেখার নেশাই তাকে চেপে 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 ধরেছে। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়ে গেছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মনে বসে আছে, এমন সময় ঘটলো সেই ঘটনা। অর্থাৎ সেই প্রথম গল্পটি ছাপা হয়তো হবে না, লেখক মেশো হয়তো তার কথা রাখার জন্য এই কথাটি বলেছে, সে গল্পটি ছাপা হবে না এই আশাতে ছেড়ে দিয়েছে। ঠিক সেই সময় একটা ঘটনা ঘটলো। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সোনাদার।
অর্থাৎ ছোট মাসি আর মেসোমশাই তপনের বাড়িতে বেড়াতে আসলো, হাতে এক সংখ্যা একটি সোনাতারা পত্রিকা। কেন এলো, কি কারণে এলো, সোনাতারা পত্রিকায় কেন হাতে রয়েছে? বুকে রক্ত ছলকে ওঠে তপনের। তপনের এই যে সোনাতারা পত্রিকা দেখে এবং নতুন মেশোকে দেখে বুকে রক্তটা ছলকে ওঠে, বুকের হাড়টা হৃৎপিণ্ড ধুকধুক করতে থাকে। তবে কি সত্যি তাই? সত্যিকার তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, যে দিনটির অপেক্ষায় তপন কৃতার্থ হয়ে বসেছিল সেই দিনটি কি আজ তাহলে চলে এলো? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমারের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, হাতে হাতে ঘুরবে, এটা কখনো সম্ভব? এটা তো অসম্ভব বলে তপন ভেবেছিল। যে কদিন আগেই জানলো যে লেখকরা সাধারণ মানুষ, তখন তারা লেখক হয়ে গেল, তার গল্প ছাপা হবে, তার গল্পের নাম করণে তার থাকবে তপন কুমার রায়। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে? অর্থাৎ যে ঘটনাটা অলৌকিক ঘটনা, যে ঘটনাটা তার পক্ষে ঘটনা সম্ভব নয়, সেই ঘটনা ঘটতে চলেছে তপনের জীবনে। তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রে নামও রয়েছে, অর্থাৎ পত্রিকার সূচিপত্রে যে গল্পটি ছাপা হয়েছে সেই গল্পের নামও রয়েছে। কি নাম রয়েছে? প্রথম দিন। গল্পের নাম হচ্ছে প্রথম দিন। ব্যাগেটে গল্প দেওয়া রয়েছে শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, অর্থাৎ একে একে কথা কানতে কানে কানে কথা ছড়িয়ে যায়, সবাই হইচই পড়ে যায় যে তপনের লেখা গল্প, প্রথম গল্প সেটা ছাপ ছাপানো হয়েছে এবং গল্পটির নাম প্রথম দিন। লেখক ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলে হাতে হাতে ঘোরে, সকলে একবার করে চোখ বোলায় আর বলে, বারে চমৎকার লিখেছিস তো। সকলে এই পত্রিকাটি একবার দেখে, হ্যাঁ চোখ আর একবার দেখে নেয় এবং দেখে যে প্রথম দিন শ্রী তপন কুমার রায়, এবং সকলে বাহবা দেয়, সাবাসি দেয়, চমৎকার লিখেছিস তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন একটু একটু কারেকশন করতে হয়েছে বোধ অবশ্য। অর্থাৎ তপন যে লেখাটি লিখেছে সম্পূর্ণ লেখাটি কিন্তু ছাপানো হয়নি, মেসোমশাই একটু কারেকশন করেছেন, একটু সংশোধন করে দিয়েছেন। নেহাত কাঁচা তো, অর্থাৎ প্রথম গল্প লিখছে, প্রথম গল্প লিখছে বলে তার কিছু ভুল ত্রুটি রয়েছে, এই ভুল ত্রুটিগুলো লেখক মশাই সংশোধন করেছেন এবং তারপরে গল্পটা ছাপা হয়েছে। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়, অর্থাৎ যারা নতুন নতুন লেখে তাদের অনেক ভুল ত্রুটি হয়ে থাকে, এই ভুল ত্রুটি সংশোধন করে দেওয়াই তো আমাদের কাজ। মাসি তাকে মানে তার সেই লেখক মশাইয়ের কথাটাকে একটু চাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা? যে তপনের লেখা গল্পটির কি হয়েছে, যে না ছাপা হয়েছে এবং সেটি কারেকশন করা হয়েছে, এই কথাটি ছড়িয়ে পড়ে।
বাবা বলেন, তাই নইলে ফট করে একটা গল্প লিখলো আর ছাপা হলো। মেজবাবু বলেন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করতাম। অর্থাৎ তপনের লেখা গল্পটি পত্রিকায় ছাপা হয়েছে এবং তার বাবা কিন্তু পরোক্ষ একটা নেগেটিভ বাচক কথা বলে যে তাই বলি এরকম গল্প লিখলো আর ছাপা হয়ে গেল, কারেকশন করে দেওয়া হয়েছে বলেই ছাপা হয়েছে। তখন মেজকাকু আরো বলেন যে ওরকম মেশো থাকলে হয়তো আমরাও চেষ্টা করে দেখতাম, আমরাও হয়তো গল্প লিখতে পারতাম, আমাদের গল্প হয়তো ছাপা হতো। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে, অর্থাৎ তার যে স্বামী গল্পটি ছাপিয়ে দিয়েছে, হ্যাঁ, এবং গল্পটি ছাপা হয়েছে, এই গর্ববোধ নিয়ে, অহংকার নিয়ে সে বসে বসে কি করে ডিম ভাজা আর চা খায়, মেয়ে শুধু কফি খায়। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। অর্থাৎ তপন যে গল্পটি লিখেছে সেই গল্পের কথা আর তপনের নতুন মেশোর সে মহত্বের কথা, মাহাত্মতার কথা চারদিকে ছড়িয়ে পড়ে, তার বাড়িতে ছড়িয়ে পড়ে। উনি নিজে গিয়ে না দিলে কি সোনার সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়ে ছুতো? অর্থাৎ সেই গল্পটি সোনার পত্রিকায় লেখক মেশো নিজে দিয়ে এসেছে বলেই হয়তো সোনার সম্পাদক সেই গল্পটি ছাপিয়ে দিয়েছে, নালে সম্পাদক হয়তো করে আঙুল দিয়ে, অর্থাৎ আমাদের যে হাতের আঙুল রয়েছে সেই হাত আঙুলের ছোট আঙুল, সেই ছোট আঙুলটি দিয়ে ছুতো, ছুঁয়ে দেখতো না, গল্পটিকে ছুঁয়েও দেখতো না। তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হওয়ার কথা, সে আহ্লাদটা খুঁজে পায় না। একটা গল্প ছাপা হলে যে আনন্দ, যে আনন্দের মুহূর্ত গুলো আরো চাপ মানে বাড়বে, সেই আনন্দটা আস্তে আস্তে তার মাটি হয়ে যেতে থাকে। গল্প ছাপার মধ্যে যে আনন্দটা থাকা উচিত বা থাকা প্রয়োজন ছিল, সেই আনন্দটা তার আর দেখা যায় না। অনেকক্ষণ পরে মা বলেন, কই নিজের মুখে একবার পড় তো শুনি বাবা, তোর পেটে এত, অর্থাৎ তুই যে এরকম গল্প লিখতে পারিস, তোর গল্প যে ছাপা হয়েছে, তোর যে গল্প লেখার তো এই ধরনের অভিজ্ঞতা রয়েছে, আমার তো জানা ছিল না, তোর পেটে এত বুদ্ধি। মা এটা বলে ওঠে। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। এতক্ষণ সে পত্রিকাটি সে হাতেই পায়নি, হয়তো অন্যদের হাতে হাতে ঘুরছিল, এতক্ষণে সে পত্রিকাটি পায়। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড়, সবাই শুনি। তপন লজ্জা ভেঙে, লজ্জা দূর করে একটু গলা পরিষ্কার করে পড়ে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। অর্থাৎ যে গল্পটি তপন পড়ছে প্রথম দিন, সেই গল্পটি তপনের লেখা নয় তো, প্রত্যেকটি লাইন তো নতুন, প্রত্যেক লাইন তো আনকোরা, আনকমন, শুরু থেকে শেষ পর্যন্ত তপনের অপরিচিত মনে হচ্ছে। এর মধ্যে তপন কোথায়? এর মধ্যে তপনকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, তপন নিজেকে খুঁজে পাচ্ছে না।
তার মানে মেশো তপনের গল্পটিকে আগোড়ায় কারেকশন করেছে, আগোড়ায় সংশোধন করে দিয়েছে, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে, নিজের পরিণত দক্ষতার বুদ্ধি দিয়ে তিনি লিখেছেন। তপন আর পড়তে পারে না, বোয়ার মতো বসে থাকে, তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, অর্থাৎ অহংকার হয়ে গেল, গুমর হয়ে গেল নাকি, তুই গল্পটি পড়তে পারছিস না? সবাই শুনতে চাইছে, তুই পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল তোর, অতি আনন্দে অতি অহংকারে তোর বাক্য হরে গেল। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তো ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। অর্থাৎ তপন যে গল্পটি পড়ছে সেই গল্পটি যে পুরোপুরি বদলে দেওয়া হয়েছে, কারেকশন করে দেওয়া হয়েছে, সংশোধন করে দেওয়া হয়েছে, তপন নিজে বুঝতে পারে। তা সত্ত্বেও তার লেখা সংশোধন করা হয়ে করা হয়েছে, পরিবর্তন করে দেওয়া হয়েছে, তার জন্য ধন্যি ধন্যি হয়ে পড়ে যায় এবং তপনের লেখক হওয়ার জন্য আরো একবার কথাটা ওঠে। তপন বইটা ফেলে চলে যায়। তপন ছাদে গিয়ে উঠে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। অর্থাৎ এতক্ষণে তপনের মনে হয়েছিল আজ তার সুখের দিন, কিন্তু গল্পটি পড়ার পর তপনের মনে হয় যেন আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কিন্তু কেন এই দুঃখ তপন কিন্তু নিজেও বুঝতে পারে না। শুধু দুঃখের এই মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক নাই না হোক। অর্থাৎ তপন যদি এরপরও গল্প লেখে এবং তার সেই গল্পটি যদি ছাপতে দেওয়ার ইচ্ছাও তপনের থাকে, তখন কিন্তু অন্য কারো হাত দিয়ে দিবে না, অন্যের দ্বারা সেই গল্পটি পত্রিকার সম্পাদকের কাছে পৌঁছবে না। পত্রিকার সম্পাদকের কাছে তপন নিজে গিয়ে দিয়ে আসবে। পত্রিকার সম্পাদক ইচ্ছে করলে, তার ভালো লাগলে গল্পটি তার পত্রিকায় ছাপাতে পারে কিংবা না ছাপাতে পারে, তাতে কিছু যায় আসে না। তার জন্য না শুনতে হয় যে তপনের লেখক অন্য তপনের লেখক মশাই বা তপনের অন্য কোনো পরিচিত ব্যক্তি গল্পটি ছাপিয়ে দিয়েছে, হ্যাঁ, এই কথা তপনকে না শুনতে হয়, তপন যেন আর কোনো শুনতে না হয় অমুক তপন লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। অর্থাৎ এই যে সংকল্পটা, যে সেই গল্প লেখলে এবং সেই গল্প ছাপতে দেওয়ার ইচ্ছে হলে সে কিন্তু লেখক মেশোকে দিয়ে বা কাউকে দিয়ে, পরিচিত কাউকে দিয়ে সেই গল্প পত্রিকার সম্পাদককে দিতে দেবে না, সে নিজে গিয়ে দিয়ে আসবে, তাহলে তার লেখা ছাপা হোক কিংবা না হোক। এই সংকল্পটি সে করে বসে। কারণ নিজে লেখা গল্প পরিবর্তন করে যদি অন্যের লেখা পড়তে হয় সকলের সামনে, এটা সবচেয়ে বড় অপমানের। এই অপমানটা সে মানতে পারছে না। তাই তপনের দ্বিতীয়বার জ্ঞানচক্ষু খুলে যায়। অর্থাৎ লেখিকা প্রথমে বলেছেন যে জ্ঞানচক্ষু খুললো তপন নতুন মেশোকে দেখে, এবং দ্বিতীয়বার তার প্রকৃত জ্ঞানচক্ষু খুললো যে নিজের কোনো কাজ করতে গেলে বা নিজের কোনো কাজ করতে গেলে অন্যের সাহায্য না নিয়ে নিজেই সেই কাজটিকে করতে হবে।
এ ছিল জ্ঞানচক্ষু গল্পের সম্পূর্ণ পাঠ্য আলোচনা। এই পাঠ্য আলোচনা থেকে তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, তিন মার্কের প্রশ্ন এবং পাঁচ মার্কের প্রশ্ন করতে হবে এবং এই পাঠ্য বইটি তোমরা আরো বারবার খুঁটিয়ে পড়বে। এই ধরনের পাঠ্য আলোচনা তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং ভিডিওটি কমেন্টে ভরে দিও, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমাদের আর কোন ধরনের পাঠ্য আলোচনা চাই তা আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।